মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ উত্তরবঙ্গ রওনা হওয়ার সময় বিমানবন্দরের সাংবাদিকদের জানান, ন্যায্য পাওনা আদায়ের জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে তিনি প্রস্তুত। মুখ্যমন্ত্রী জানান, পরশু দিন কার্শিয়াংয়ে সরকারি অনুষ্ঠান রয়েছে তাঁর। দশ তারিখে আলিপুরদুয়ারে প্রশাসনিক বৈঠক, এগারো তারিখে জলপাইগুড়ির বানারহাটে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। বারো তারিখে শিলিগুড়িতে সরকারি অনুষ্ঠানের পর তিনি কলকাতায় ফিরে আসবেন।
পরশুদিন কার্শিয়াংয়ে প্রোগ্রাম করব, কারণ কার্শিয়াং থেকে কার্শিয়াং, কালিম্পং, দার্জিলিংয়ে মিরিকের অনেক প্রোগ্রাম, অনেক কিছু দেওয়ার আছে, সেগুলোকে আমরা বিতরণ করব। তারপরে আমি ন তারিখে হাসিমারা বাগডোগরায় ফিরে এসে হাসিমারা হয়ে আলিপুরদুয়ার যাব। দশ তারিখে আমার আলিপুরদুয়ারে মিটিং আছে। আলিপুরদুয়ারে মিটিং করে এগারো তারিখে আমি চলে যাব বানারহাটে, ওটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে পড়ে। বানারহাটে আমার ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম আছে। আমি বানারহাট করে আমি এগারো তারিখে উত্তরকন্যায় ফিরে আসব। উত্তরকন্যায় ফিরে এসে বারো তারিখে আমি শিলিগুড়িতে প্রোগ্রাম করব। মাটিগাড়া, শিলিগুড়ি এসব নিয়ে প্রোগ্রাম করে আমি ওই দিনই ফিরে আসব।